তো বন্ধুরা, বালাজি মিউজিকের ফুল সেট বিক্রি রয়েছে, স্পিকার থেকে শুরু করে এমপ্লিফায়ার, বক্স সেট পুরো বিক্রি রয়েছে। তাছাড়া বালাজি মিউজিকের 36 চ্যানেলের মিক্সার বিক্রি রয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বর্তমানে আছি বালাজি মিউজিকের গোডাউনে। তো বালাজি মিউজিকের গোডাউনে আসার কারণ হলো বালাজি মিউজিকের একটা পোস্ট ভাইরাল হচ্ছে ফেসবুকে, যে বালাজি মিউজিকের সেট বিক্রি করে দিয়েছে। তো এখনও বন্ধুরা বিক্রি হয়নি, তোমরা যদি কেউ নিতে চাও কন্ট্যাক্ট করতে পারো। বালাজি মিউজিকের মেশিন সেট থেকে শুরু করে ব্যাস বক্স এবং স্পিকার থেকে শুরু করে সবই বিক্রি রয়েছে। তো কী কী বিক্রি রয়েছে পুরো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তোমরা ভিডিও দেখতে থাকো। তো বালাজি সাউন্ড, কলাগেড়িয়া, গড়হরিপুর, পশ্চিম মেদিনীপুর। তো বালাজি মিউজিক এগরাসে বলে, যেটা হলো পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুর বর্ডার রয়েছে, তার জন্য অ্যাডজাস্ট করে বালাজি মিউজিক এগরাসে বলে। তো এখানে যে রয়েছে বেস বক্সগুলো যে বালাজি মিউজিকের, এগুলো বিক্রি রয়েছে, চারটে পরপর চারটে বিক্রি রয়েছে। তো asb ক্যাবিনেটের যে সেট আপটা ছিল, তো নতুন সেট আপ আসবে, তার জন্য একটা বিক্রি করেছে। স্পিকারও বিক্রি রয়েছে। এখানে চারটে বেস বক্স রয়েছে, বিক্রি আছে এই চারটে এখানে। তো আর এদিকে দেখাবো, এদিকে মিটগুলো রয়েছে, তো এই মিটগুলোও বিক্রি রয়েছে asb ক্যাবিনেট সেন্টারে। তো একদম নতুন কন্ডিশানে রয়েছে। তো যদি কেউ নিতে চাও কন্ট্যাক্ট করতে পারো। তো নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশান এবং কমেন্ট বক্সে, তোমরা চেক করে যাদের লাগবে অবশ্যই যাদের লাগবে তারাই কন্ট্যাক্ট করবে, তাছাড়া বেকার কন্ট্যাক্ট করার দরকার নেই। তো এখানে বালাজি মিউজিকের নেম প্লেট রয়েছে। আর এখানে দেখাবো তোমাদের স্ট্যান্ডারে, দেখতে পাচ্ছ দুটো 700 মেশিন রয়েছে। আর এখানে দেখাবো CA20 6টা বিক্রি রয়েছে একদম নতুন কন্ডিশনে। তো দেখাই একে একটা একে একে। তো কন্ট্যাক্ট করতে পারো বালাজি মিউজিক, কন্ট্যাক্ট আমার ডেসক্রিপশানে থাকবে। তো এখানে দেখাবো ATI 50 plus। তো দেখতে পাচ্ছ ATI 50 plus একদম নতুন কন্ডিশনে রয়েছে, যে ফিল্ড থেকে এসছে জাস্ট উড়িষ্যা থেকে কেটে, এর নতুন কন্ডিশন। আর এখানে রয়েছে কি1-এ 2000 ওয়াট। আর এখানে রয়েছে মিটার কি1 1200 ওয়াটে। আর এখানে দেখো একসঙ্গে নতুন কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছ কি1 2000 ওয়াট, তো ম্যাক্সিমাম 4000 ওয়াট। তো দেখতে পাচ্ছ, তো পরপর আটটে রয়েছে এখানে 2000 ওয়াটে, দেখতে পাচ্ছ আটটা 2000 ওয়াট রয়েছে। আর এখানে রয়েছে দেখাবো, আর এখানে রয়েছে এমপ্রো স্পিকারগুলো রয়েছে একদম নতুন কন্ডিশনে। তাছাড়া বাইরে অনেক স্পিকার রয়েছে, সেগুলোও দেখাবো। আর এই ছোটো সেটআপগুলো, ছোটো পিস যেগুলো প্রোগ্রাম করে, এগুলো 20 পিস বিক্রি রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করো, একদম নতুন কন্ডিশনে রয়েছে।
দেখতে পাচ্ছ এগুলো প্রায় সবগুলো বিক্রি রয়েছে, এগুলো সব প্রায় বিক্রি রয়েছে বালাজি মিউজিকের। তো বালাজি মিউজিকের এটা 36 চ্যানেলের একটা মিক্সচার বিক্রি রয়েছে, তো দেখতে পাচ্ছ।
এতটা মিলেছে।
আর বাইরে যে স্পিকারগুলো রয়েছে এগুলো বিক্রি রয়েছে। তো এগুলো সব বিক্রি রয়েছে, একটা সেটআপে যা যাবতীয় আছে সব পুরো বিক্রি রয়েছে। তাছাড়া এক্সট্রা কিছু বিক্রি রয়েছে স্পিকার। তো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো রয়েছে Q1 এর 2000 ওয়াট, আর মিটে আছে 1200 ওয়াটে। আর এগুলো আছে এমপ্রো স্পিকার, এগুলো এমপ্রোর। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ যতগুলো স্পিকার আর মেশিন বক্স থেকে শুরু করে মিড বক্স, ব্যাস বক্স, এগুলো দেখতে পাচ্ছ নতুন কন্ডিশনে রয়েছে। তো এগুলো দেখতে পাচ্ছ এসবি ক্যাবিনেটের, দেখতে পাচ্ছ এসবি ক্যাবিনেট যেটা হয়েছিল, এখন বর্তমানে নতুন সামনে আসছে, রেডি হচ্ছে বালাজি মিউজিকের। তো কোথায় হচ্ছে এখন জানি কোন ক্যাবিনেটে, তো যদি জানতে পারি অবশ্যই বলবো। তো দেখতে পাচ্ছ চারটে এখানে বেশ বেশ রয়েছে, আর ওদিকে রয়েছে মিট একদম নতুন কন্ডিশন রয়েছে। তো দেখতে পাচ্ছ একদম নতুন কন্ডিশনে, পুরো নতুন কন্ডিশন রয়েছে দেখতে, ভেতরেও দেখতে পাচ্ছ। আর এগুলো পুরো স্পিকার থেকে শুরু করে মেশিন সব রকম বিক্রি রয়েছে। আর এখানে রয়েছে স্পিকার কিছু এমপ্রোর, এমপ্রোর স্পিকার এটা তো 1200 ওয়াটে। আর এদিকে রয়েছে Q1 এর 1200 ওয়াট, তো একদম নতুন কন্ডিশনে রয়েছে বন্ধুরা। তো তোমরা যদি কেউ নিতে চাও কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা ভিডিওটা বড় করছি না, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো সবাই ভালো থাকো।